নমস্কার, মহাত্মা কথা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা আগের পর্বে দেখিয়েছি ভীষ্মের জন্মকাহিনী এবং জেনেছি যে ভীষ্ম কোনো সাধারণ মানুষ ছিলেন না, ছিলেন দেবমানব, আট দিকের অধিপতি অষ্টবসুদের একজন। আজ আমি আপনাদের জানাবো যে দেবব্রত থেকে কিভাবে তার নাম ভীষ্ম হলো, কেনই বা তিনি ইচ্ছামৃত্যুর বরপ্রাপ্তি ছিলেন, সেই সব কাহিনী। চলুন শুরু করা যাক।
পর দেবী গঙ্গা আবার ফিরে আসে। রাজা শান্তনুর কাছ থেকে তাদের পুত্র দেবব্রতকে নিয়ে যান এবং তাকে ঋষি বৈশিষ্ট্যের কাছে সকল বেদ, বৃহস্পতি ও শুক্রের কাছে থেকে সকল শাস্ত্রে পাণ্ডিত্য অর্জন করিয়েছিলেন এবং সমস্ত ধনুর্বিদ্যা শিখিয়েছেন স্বয়ং ভগবান পরশুরাম। এরপর যুবক বয়সে উত্তীর্ণ হলে দেবী গঙ্গা তাকে তার পিতা শান্তনুর নিকট ফিরিয়ে দেন। এরপর রাজা তাকে হস্তিনাপুর রাজ্যের যুবরাজ পদে অভিষিক্ত করেন। কিছুকাল পরে নিয়তির ইচ্ছায় রাজা শান্তনু দ্বিতীয়বার আরেকজন নারীর প্রতি আসক্ত হন, যিনি ছিলেন ধীবর রাজার কন্যা সত্যবতী। রাজা তাকে বিবাহ করার প্রস্তাব দেন, কিন্তু ধীবর কন্যা সত্যবতী শর্ত দিলেন তাকে বিয়ে করতে হলে শুধুমাত্র তাকেই রানীর মর্যাদা দিতে হবে এবং শুধুমাত্র তার পুত্ররাই ভবিষ্যতের রাজা হবে। এই কঠিন শর্তে মুচড়ে পড়লেন রাজা শান্তনু এবং এক পর্যায়ে অসুস্থ হয়ে পড়লেন তিনি। সমস্ত ঘটনা এবং শর্তের কথা জানতে পেরে দেবব্রত নিজে গিয়ে সত্যবতীর পিতাকে রাজি করালেন এবং তিনি নিজেই প্রতিজ্ঞা করলেন যে তিনি রাজ্যভোগ করবেন না, বিবাহ করবেন না এবং নিঃসন্তান থাকবেন। এছাড়াও নিঃস্বার্থ হয়ে আমৃত্যু কুরুরাজ্যের সেবা করবেন। তার এইরূপ দৃঢ় সংকল্পের কারণে তার পিতা শান্তনু আশ্চর্য হলেও খুশি হলেন মনে মনে। পুত্রের এই দৃঢ় সংকল্পের আর ভীষণ প্রতিজ্ঞার জন্য তার নাম দিলেন ভীষ্ম এবং তাকে ইচ্ছা মৃত্যু বর দিলেন। সেই থেকেই দেবব্রত হয়ে উঠলেন ভীষ্ম। মূলত তিনি যে ভীষণ প্রতিজ্ঞা করেছিলেন সেই কারণে তার এইরূপ নামকরণ। এই ভীষ্মই আমৃত্যু কুরুবংশের অভিভাবক হয়ে কুরুবংশের সেবা করে গিয়েছিলেন। শান্তনু ও সত্যবতীর ঘরে দুই সন্তান জন্ম নেয়, চিত্রাঙ্গদ এবং বিচিত্রবীর্য। এই দুই পুত্রের যৌবন লাভের পূর্বেই মৃত্যু হয় রাজা শান্তনুর। এরপর চিত্রাঙ্গদ রাজা হলেও খুব বেশি দিন থাকতে পারলেন না, মারা গেলেন এক গন্ধর্বের সাথে যুদ্ধে। তখন ভীষ্ম অপ্রাপ্তবয়স্ক এবং অপরিণত বিচিত্রবীর্যকে সিংহাসনে বসিয়ে তিনি অভিভাবকের দায়িত্ব নিলেন।
এরপর বিচিত্রবীর্য বিবাহের যোগ্য হলে তার পাত্রীর জন্য ভীষ্ম কাশী রাজার কন্যাদের স্বয়ম্বর সভায় যান। স্বয়ম্বর সভায় ভীষ্ম তার ভ্রাতা বিচিত্রবীর্যের জন্য কাশী রাজার তিন কন্যাকেই চাইলে উপস্থিত অন্য রাজা এবং সভাসদেরা তাকে উপহাস করতে লাগলেন। এমতো অবস্থায় ক্রোধান্বিত ভীষ্ম কাশী রাজার আয়োজিত স্বয়ম্বর সভা থেকে তিন রাজকন্যা অম্বা, অম্বিকা এবং অম্বালিকাকে জয় করেন। এই সময় অম্বার পানিপ্রার্থী শাল্যরাজ বাধা দিতে গেলে ভীষ্ম তাকে প্রতিহত করেন। মতান্তরে এই সময় ভীষ্ম শাল্যরাজকে নিহত করেছিলেন, কিন্তু পরে অম্বা তার পানিপ্রার্থী শাল্যরাজের প্রতি তার সমর্পণের কথা ভীষ্মকে জানালে ভীষ্ম তাকে সসম্মানে যেতে দেন। অম্বা শাল্য রাজার কাছে পৌঁছালে শাল্য তখন বলেন যে যেহেতু অন্য একজন পুরুষ তাকে স্বয়ম্বর সভা থেকে জিতে নিয়েছে, সে কোনো জেতা বস্তু গ্রহণ করবেন না, সুতরাং অম্বাকে বিয়ে করা তার পক্ষে অপমানজনক। অপরদিকে অম্বিকা এবং অম্বালিকার সাথে রাজা বিচিত্রবীর্যের বিয়ে দেন মাতা সত্যবতী আর ভীষ্ম। কিন্তু দুর্ভাগ্যবশত বিবাহের কিছুদিন পর কোনো উত্তরাধিকারী না রেখেই পরলোক গমন করেন রাজা বিচিত্রবীর্য। অন্যদিকে অম্বা ফিরে এসে ভীষ্মকে বললেন যে যেহেতু তিনিই অম্বাকে স্বয়ম্বর সভা থেকে জয় করে এনেছেন, সেহেতু ভীষ্মের উচিত অম্বাকে পত্নী রূপে গ্রহণ করা। প্রতিজ্ঞাবদ্ধ ভীষ্ম তার প্রতিজ্ঞার কথা মনে করিয়ে অম্বার প্রস্তাব প্রত্যাখ্যান করেন। নিদারুণ অপমানিত হয়ে নিরুপায়ী অম্বা তখন ভীষ্মের বিনাশের জন্য পাগল প্রায় হয়ে উঠেছিলেন। সেই সময় অম্বা ভীষ্মের গুরুদেব পরশুরাম মুনির কাছে গিয়েছিলেন ন্যায় বিচারের জন্য। পরশুরাম মুনি তার শিষ্য ভীষ্মকে অম্বাকে বিবাহের আদেশ দিলেন। ভীষ্ম প্রতিজ্ঞার প্রসঙ্গ তুলে গুরুদেবের আদেশ মানতে অস্বীকার করেন। তিনি বললেন, প্রয়োজন হলে তিনি গুরুদেবের জন্য প্রাণ দিতেও প্রস্তুত আছেন, তবুও প্রতিজ্ঞা ভঙ্গ করতে পারবেন না। যথারীতি গুরুদেব শিষ্যের বিরুদ্ধে কুরুক্ষেত্রের প্রাঙ্গণে যুদ্ধ ঘোষণা করলেন। তারপর শুরু হয় গুরু আর শিষ্যের মধ্যে যুদ্ধ। এই যুদ্ধ তেইশ দিন ব্যাপী চলেছিল, যেখানে একাধারে পরশুরাম ছিলেন চিরঞ্জীবী অর্থাৎ অমর, অন্যদিকে ভীষ্মের ছিল ইচ্ছা মৃত্যুর বর। তেইশ দিন ব্যাপী চলা এই যুদ্ধ দেবতাদের হস্তক্ষেপে অমীমাংসিতভাবে শেষ হয়। এদিকে অম্বা বিচার না পেয়ে বিফল মনোরথ হয়ে শিবের প্রার্থনা শুরু করলেন। অনেক চেষ্টার পর অবশেষে অম্বা শিবের থেকে বর পান যে পরজন্মে তিনি ভীষ্মের মৃত্যুর কারণ হবেন এবং পরের জন্মে অম্বা তার পূর্বজন্মের কথা মনে করতে পারবেন। ভীষ্মও তাকে কথা দিলেন যে রণক্ষেত্রে যদি সে তার সম্মুখে এসে দাঁড়ায় তাহলে সে নিজে তৎক্ষণাৎ তার অস্ত্র ত্যাগ করবেন। বিচার পেয়ে অম্বা তখন নিজেই তার দেহ ত্যাগ করেন অগ্নিস্নানের মাধ্যমে।
অন্যদিকে বিচিত্রবীর্য কোনো উত্তরাধিকারী না রেখে যাওয়ায় সত্যবতী ও ভীষ্ম কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাসকে আহ্বান করলেন। ঋষি বেদব্যাসের প্রসাদরূপে অম্বিকার ঘরে জন্ম নেন ধৃতরাষ্ট্র, যিনি ছিলেন জন্মান্ধ, এবং অম্বালিকার ঘরে জন্ম নেন পাণ্ডু। কুরুক্ষেত্রের যুদ্ধটা ছিল মূলত ধৃতরাষ্ট্র আর পাণ্ডুর ছেলেদের মধ্যে উত্তরাধিকার নিয়ে দ্বন্দ্ব। সে যাই হোক, ভীষ্মদেবের এমন নিঃস্বার্থ ও মহানুভব আচরণ গোটা mahabharat জুড়ে দৃশ্যমান। কুরুক্ষেত্রের যুদ্ধের আগে ধৃতরাষ্ট্রের সাথে কথা বলার সময় ভীষ্মদেব বলেছিলেন, আমার কাছে গান্ধারী অর্থাৎ ধৃতরাষ্ট্রের স্ত্রী সন্তানেরা আর কুন্তি ও মাদ্রী পাণ্ডুর দুই স্ত্রীর সন্তানেরা সমান প্রিয়। ভীষ্মদেবের জ্ঞান বুদ্ধি ও তেজস্বীয়তা সমসাময়িক বীর বা রাজন্যবর্গের কাছে ছিলেন বিশেষভাবে জনপ্রিয়। এমনকি কুরুক্ষেত্রের যুদ্ধের পরিণতিও তিনি আগে থেকেই আঁচ করতে পেরেছিলেন। দুর্যোধনের সাথে পরামর্শকালে সরাসরি তিনি শ্রীকৃষ্ণ এবং অর্জুনের সম্পর্কে তাকে সচেতন করিয়ে দিয়ে বলে, আমি নারদ মুনির কাছে শুনেছি অর্জুন পূর্বদেব নর এবং ভগবান বাসুদেব পূর্বদেব নারায়ণ। একমাত্র আত্মা নর ও নারায়ণ হিসেবে দ্বিধাকৃত হয়েছে। দেবগণ, অসুরগণ এবং মানবগণ তাদেরকে পরাজিত করতে সক্ষম হয় না। দ্রোণাচার্যেরও সমর্থন ছিল ভীষ্মের কথায়, কিন্তু পাপাত্মা দুর্যোধন তাতে কান্না দিয়ে কুরুক্ষেত্রের সংঘাতকে অবশ্যম্ভাবী করে তুলল। অনিচ্ছা সত্ত্বেও কৌরব পক্ষের সেনাপতির দায়িত্ব গ্রহণ করেন ভীষ্মদেব। যুদ্ধে দুপক্ষ মুখোমুখি হলে পাণ্ডব পক্ষের জ্যেষ্ঠ ভ্রাতা যুধিষ্ঠির রথ থেকে নেমে বর্ম ও অস্ত্র ত্যাগ করে পায়ে হেঁটে ভীষ্মের রথের কাছে যান। ভীষ্মদেবকে প্রণাম করে প্রার্থনা করেন আশীর্বাদ। মন খুলে আশীর্বাদ করেন ভীষ্ম। কুরুক্ষেত্রের ময়দানে ভীষ্মের অফুরন্ত বীরত্বে শঙ্কিত হয়ে পড়ে পাণ্ডবেরা। তাই রাতে পাণ্ডবেরা কৌরব শিবিরে প্রবেশ করে স্বয়ং ভীষ্মদেবের কাছে গিয়ে তাকে পরাজিত করার উপায় জানতে চায়। বিশ্বাসের বিরুদ্ধে যুদ্ধ করে সম্ভবত আত্মগ্লানিতে ভুগছিলেন ভীষ্ম। বলে দিলেন তাকে পরাজিত করার উপায়। পরের দিন পাণ্ডব পক্ষ থেকে শিখণ্ডিনীকে পাঠানো হলো ভীষ্মের সামনে। ভীষ্ম জানতেন শিখণ্ডিনীই হলেন সেই অম্বা দেবী। তাই ভীষ্ম তার কথা মতো শিখণ্ডিনীর সামনে রণক্ষেত্রে তার অস্ত্র ত্যাগ করলেন। শিখণ্ডীর বাণে বিদ্ধ হলেন ভীষ্ম। সেই সুযোগে অজস্র তীর এসে তাকে বিদ্ধ করল। শেষমেশ অর্জুনের বাণে রথ থেকে পড়ে গেলেন তিনি। তীরগুলো এমনভাবে বিদ্ধ হয়েছিল যে শরীরটা ভূমিতে না, তীরের উপর ভর করে শূন্যে একরকম ভাসমান ছিল। মাথা ঝুলে পড়ছিল দেখে অর্জুন আরও তিনটি শর নিক্ষেপ করে শরবালিশ করে দেন। ভূমিতে শরাঘাত করে তৃষ্ণার্ত ভীষ্মের জন্য বের করে দিলেন অমীয় জলধারা। পিতা শান্তনুর থেকে বর পাওয়ার পর ভীষ্মের ইচ্ছা ছিল উত্তরায়ণে মৃত্যুবরণ করার, অর্থাৎ উত্তরায়ণ আসার আগে পর্যন্ত তার মৃত্যু হবে না। এই জন্যই শরশয্যায় দীর্ঘ আটান্ন দিন কাটাতে হয়েছে তাকে।
কুরুক্ষেত্রের যুদ্ধের পর যুধিষ্ঠির রাজ্য ক্ষমতা গ্রহণ করেন। কৃষ্ণ ও অন্যান্য ঋষি মহর্ষিদের পরামর্শে পিতামহ ভীষ্মদেবের কাছে আশীর্বাদের জন্য গেলেন তিনি। তখন মাঘ মাসের শুক্লপক্ষ সমাগত, সূর্যের উত্তরায়ণের সময়। ভীষ্মের স্বর্গ আরোহণের সময় টের পেয়ে ছুটে এলেন শ্রীকৃষ্ণ, ধৃতরাষ্ট্র, বিদুর এবং সাত্যকী। চারিদিকে ঘিরে রেখেছিলেন ব্যাস, নারদ এবং অন্যান্য মুনি ঋষি। ভীষ্মদেব চোখ খুলেই চারপাশে আত্মীয় স্বজনদের সবাইকে দেখতে পেলেন। ধর্মরাজ যুধিষ্ঠিরের হাত ধরে তার আচরণে তুষ্টি প্রকাশ করলেন। সৃষ্টিতত্ত্ব, ব্যক্তি, সমাজ, রাষ্ট্র এবং অন্যান্য বিষয় নিয়ে দিলেন নানা দিক নির্দেশনা। কৌরব ভাইগণের পিতা ধৃতরাষ্ট্রকে উদ্দেশ্য করে উপদেশ দিলেন, শোক পরিত্যাগ করা অবশ্যই কর্তব্য। ধর্মানুসারে পাণ্ডবগণ তোমার পুত্রের মতো। ধর্মপরায়ণ হয়ে পাণ্ডবগণকে প্রতিপালন করো। যুধিষ্ঠির সর্বদা তোমার আজ্ঞানুবর্তী হয়ে থাকবে। তোমার পুত্ররা লোভী, ঈর্ষাকাতর ও দুরাত্মা ছিল, তাদের জন্য দুঃখ করো না। কৃষ্ণকে লক্ষ্য করে বললেন, আমার দেহ ত্যাগ করার সময় সামনে উপস্থিত, আমার যেন স্বর্গপ্রাপ্তি ঘটে। ক্লান্ত চোখে তাকালেন সকলের দিকেই, বললেন, তোমরা অনুমতি দাও, আমি দেহত্যাগ করি। সত্যের তুল্য আর কোনো শক্তিই নেই। তারপর ভীষ্মদেব চুপ হয়ে গেলেন। স্বরগুলো একে একে শরীর থেকে খসে পড়তে লাগলো। এক সময় শরীরে একটা ক্ষতেরও দাগ রইল না। অবশেষে তার পুণ্য আত্মা স্বর্গের অভিমুখে যাত্রা করল। এই ছিল দেবমানব তথা ভীষ্মের জীবন কাহিনী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো এক মহাত্মার জীবন কাহিনী নিয়ে। নমস্কার।